Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ তৃতীয় শ্রেণীর Rayomartin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 83-র English বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 নম্বর স্কুল অর্থাৎ কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে 1 নম্বর স্কুলের প্রশ্নপত্রটা আমি সমাধান করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। একের দাগে রয়েছে answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। A, what did Hamid's father do? হামিদের বাবা কী করতেন? Hamid's father was a fisherman. হামিদের বাবা ছিলেন একজন জেলে, অর্থাৎ যিনি মাছ ধরতেন। B, what are the main sources of water? জলের প্রধান উৎসগুলি কী কী ছিল? The main sources of water are rain and snow. জলের প্রধান উৎসগুলি ছিল বৃষ্টি এবং তুষার। সি এর দাগে রয়েছে write the name of a harmful insect. একটি ক্ষতিকারক পতঙ্গের নাম লেখো। The name of a harmful insect is mosquito, fly, wasp. ক্ষতিকারক পতঙ্গের নাম হলো মশা, মাছি, বোলতা। এর মধ্যে যে কোনো একটা তোমরা লিখবে। ডি এর দাগে what do ants do before winter? শীতকালের আগে পিঁপড়েরা কি করত? Ants store food before winter. পিঁপড়েরা খাবার জমা করে শীতকালের আগে। E, how is the weather in the winter? শীতকালের আবহাওয়া কেমন থাকে? The weather in the winter is cold. শীতকালের আবহাওয়া ঠান্ডা। দুয়ের দাগে fill in the blanks with information from your text book. তোমাদের পাঠ্য বই থেকে তথ্য নিয়ে শূন্যস্থান পূরণ করো। A, the skin of the frog was rough and moist. ব্যাঙের চামড়া খসখসে এবং আর্দ্র। B, he overheard one fisherman talking to another. সে শুনতে পেয়েছিল যে একজন জেলে অন্য একজনের সাথে কথা বলছে। C, pollution and wastage of water must be stopped. দূষণ এবং জল নষ্ট করা অবশ্যই বন্ধ করতে হবে। D, grasshopper makes a strange sound by rubbing the row of pegs on its back leg. ঘাসফড়িংয়েরা একটি অদ্ভুত শব্দ তৈরি করে তাদের পিছনের পা দুটো ঘষার মাধ্যমে। 3, make meaningful sentences of your own with the given words. নিচে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এ হচ্ছে শেল্টার। শেল্টার মানে আশ্রয়। I take shelter in my house. আমি আমার বাড়িতে আশ্রয় নিয়েছি। বি, ইন্ট্রোডিউস, পরিচয় করানো। I introduced my brother to my friend. আমি আমার ভাইকে আমার বন্ধুর সাথে পরিচয় করালাম। Berries, I like to eat berries. আমি বেরি খেতে ভালোবাসি। ডি, ইমিটেট, নকল করা। My friend imitates me. আমার বন্ধু আমাকে নকল করে। ই, এমটি মানে খালি বা শূন্য। My water bottle is empty. আমার জলের বোতল খালি।
চারের দাগে রয়েছে write the synonyms of the given words, অর্থাৎ সমার্থক শব্দ লেখো নিচে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর। ডিসগাস্ট মানে বিরক্ত করা, ইরিটেট। বি স্ক্যারসিটি মানে হচ্ছে ঘাটতি, শর্টেজ। সি গিল, গিল মানে হচ্ছে ফুলকা, ব্রিদিং অর্গ্যান অফ ফিশ, মাছেদের শ্বাসঙ্গ। ডি স্যালাইন মানে নোনতা, সল্টি। ই পিঞ্চ, পিঞ্চ মানে সমস্যা, ক্রাইসিস। পাঁচের দাগে write the opposite words of the following, বিপরীত শব্দ লিখতে হবে নিচে যে শব্দগুলো দেওয়া আছে তাদের। সিঙ্গেল মানে একা একা, ডাবল মানে জোড়া। বি ওয়েস্ট মানে নষ্ট করা, ইউজফুল মানে হচ্ছে সাহায্য করা বা ব্যবহার করা। সি হচ্ছে হার্ম, হার্ম মানে ক্ষতি করা, বেনিফিট মানে হচ্ছে লাভ করা। ছয়ের দাগে write the past forms of the given words, নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে তাদের অতীতকালের কথাগুলো লিখতে হবে। হিয়ার মানে হচ্ছে শোনা, হার্ড হবে শুনেছিল। রাইড এটা হবে রোড। ফিল অনুভব করা, ফেল্ট অনুভব করেছিল। লাইট এটা হবে লাইটেড। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thanks for watching.